So hello guys, welcome to my new vlog. So আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং, কারণ আজকের আমরা সবাই অনেক দিন পর একসাথে যাব কেনাকাটা করতে, আর স্পেশালি সরস্বতী পুজো আর বিয়ের জন্য। তো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো রেডি হয়ে আমি মোটামুটি চলে গেছি ভাইদের বাড়ির সামনে। ওদের দুজনকে সাথে করে নিয়ে বাইকে করে চলে যাব ফার্স্ট রুবিতে, কারণ ওখানে আমাদের জন্য ওয়েট করছে রিমি। যেহেতু রিমিরও প্রচুর জিনিসপত্র কেনাকাটার আছে, তো আমরা তো প্রচুর জিনিস কিনবো, তার সাথে রিমিও কিনবে। আর যেহেতু বিয়ে বলে একটা কথা, তার সাথে সরস্বতী পুজো তো স্পেশালি আছেই। যাই হোক, গড়িয়াহাট যাওয়ার জন্য আমরা রুবি থেকে অটো নিয়ে চলে এসেছিলাম গড়িয়াহাট। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, কথা বলতে বলতে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি গড়িয়াহাট। আর এখানে আসার পর আমরা ফার্স্ট ডিসাইড করেছিলাম যে আমার যে শাড়িগুলো আছে সেই শাড়ির ম্যাচিংয়ে আমরা একটু ব্লাউজ পিস নেওয়ার ছিল। যেহেতু ব্লাউজটা আমি নিজেই ডিজাইন করি, আমি টেলার্স দিয়ে বানাই, বাট ডিজাইনটা আমি নিজে দিয়ে দিই, তো তার জন্য আমার পিস কিনে আমি ব্লাউজটা বানালে আমার বেশি ভালো ফিটিংস হয়। তো যাই হোক, আমরা কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি ব্লাউজের পিসের দোকানে। আর এই পিসের দোকান থেকেই আমি বরাবরই পিস নিই, আর সুন্দর সুন্দর পিস পাওয়া যায়, তুমি যেমনটা চাইবে তেমনটা এখান থেকে পাবে। আমি তো ব্লাউজ পিস নেব আর সুমন নেবে পাঞ্জাবির পিস, তো তার জন্য ও অনেকগুলো পিস খুলে খুলে দেখছিল যে কোনটা ওর অ্যাকচুয়ালি পছন্দ হয়। তো বুঝতেই পারছো, একসাথে অনেকগুলো পিস দেখলে না কোনটা নেবো আর কোনটা নেবো না বোঝা যায় না। তো যাই হোক, এইদিকে আমি আমার শাড়ির ম্যাচিংয়ের ব্লাউজ পিসগুলো কোনো মতেই পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, এদিক ওদিক ঘোরাঘুরি করার পর ফাইনালি আমাদের সমস্ত পিস পছন্দ হয়ে গেছিলো। পছন্দ করা হয়ে গেছে, কিন্তু বাজার কলকাতা থেকে আমার আরও অনেক কিছু নেওয়ার আছে। তো তারপর আমরা বাজার কলকাতাতে চলে এসেছিলাম। এখান থেকে আমি নেব জিন্স, টপ, কুর্তি এগুলো নেওয়ার জন্য। তো এখানে আসার পর দেখলাম যে শীতের কালেকশনটা প্রচুর পরিমাণে আছে। তো শীতের জন্য মেয়েদের যে ড্রেসগুলো হয় সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো, আর সত্যি খুব ভালো লাগছিলো কিন্তু, বাট আমার ওগুলো নেওয়ার একদমই ছিল না। তো আমি যেগুলো দেখার জন্য আমি, রিমি, সুমন, সায়ন সবাই মিলেই খোঁজাখুঁজি করছিলাম, বাট কোনো টপ, জিন্স বা কুর্তি আমার একদমই পছন্দ হচ্ছিল না। তো তার জন্য আমি ওখান থেকে কিছুই নিইনি। ওখানে দেরি না করে আমরা সোজা চলে এসেছিলাম বেনারসির দোকানে। আর এই দোকান থেকে বেনারসি আমি অনেকগুলো এর আগেই নিয়েছিলাম। তো আজকে আমার যেহেতু দুটো বেনারসি নেওয়ার আছে, বাট এই দোকানের বেনারসিগুলো আমার সত্যি খুব পছন্দ হয়। এর আগে আমি আরও অনেকের জন্য নিয়েছিলাম, বাট আজকের আমার জন্য আমি দুটো বেনারসি নিতে এসেছিলাম, যেহেতু বিয়ে আর রিসেপশনে দুদিনে পরবো। আর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যেদিন আমি একদম মনস্থির করে বাড়ি থেকে বেরোবো যে আজকের আমি এটা নেবো ওটা নেবো, আমি সেদিন গিয়ে একদমই আমার কোনো জিনিস পছন্দ হয় না। আর আজকেরও আমার সেম তাই হয়েছিল। আমি আজকের যেহেতু বেনারসিটাই কিনতে যাব আর কয়েকটা জিনিস নেবো বলেছিলাম, বাট তার মধ্যে দু একটা জিনিস হয়েছে, আমি বেনারসিগুলো আমার একদমই পছন্দ হয়নি। তো যাই হোক, তারপর আমরা সুমনকে নিয়ে চলে গেলাম পাঞ্জাবি কিনতে, যেহেতু ওর কয়েকটা পাঞ্জাবি নেওয়ার আছে। তো পাঞ্জাবি স্টোরসের পাঞ্জাবিগুলো এত সুন্দর আর এত ভালো কোয়ালিটির হয় যে আমরা যখনই পাঞ্জাবি কিছু কিনতে যাই, ধুতি পাঞ্জাবি যাই হোক, আমরা এই দোকান থেকেই নিই। এখানে সমস্ত ধরনের পাঞ্জাবি পাওয়া যায়, তুমি যেরকম কোয়ালিটি চাইবে সেরকমভাবেই এরা বের করে দেবে। তো যাই হোক, এখানে সুমন একটা পাঞ্জাবি নিচ্ছিল, সুতোর কাজ করা, জাস্ট একদম নর্মাল পরার জন্য সকালের দিকটা। অনেক রকমের ওনার পাঞ্জাবি দেখাচ্ছিল, বাট আমরা যেরকম টাইপের চাইছিলাম সেগুলো একদমই পাচ্ছিলাম না। তো অনেকগুলো বাছাবাছি করার পর একটা পাঞ্জাবি পছন্দ হয়েছিল।
তো সেটা সুমন নিয়েছিল, কারণ আমাদের অনেকগুলোই নেওয়ার ছিল, বাট একটাই পছন্দ হয়েছিল এটা, সেটাই নিয়ে নেওয়া হয়েছিল। তো এই কালারটা যেমন সুমনের খুব পছন্দ হয়েছিল, তার জন্য ও এটা একটু ওর গায়ের উপর ফেলে দেখছিল যে ভালো লাগছিল কি না। তো এই পাঞ্জাবিটা ওর গায়ের উপর ফেলার পর দেখলো যে এই পাঞ্জাবিটা ওর গায়ের সাথে খুব ভালো লাগছিল, তো তার জন্য ও এটাই নিয়ে নিয়েছিল। তো যাই হোক, এরপর আমরা আর কিছু দেখাদেখি করলাম না, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আর আমাদের না সবার খিদেও পেয়ে গেছিলো। তো বাইরে বেরোলে তো খাওয়া দাওয়া তো মাস্ট থাকে, বাট গড়িয়াহাটে আসলে স্পেশালি আমরা এই ফুটপাতের দোকান থেকে খেতে ভীষণ ভালোবাসি। এই দোকানের খাবারগুলো এত সুন্দর টেস্টি যে বড় বড় দোকানের খাবারগুলোর থেকেও বেশি ভালো লাগে, আর যার জন্য আমরা গড়িয়াহাটে আসলে এই দোকানের কিছু না কিছু খাই। ছিল খাস্তা কচুরি, ভেজিটেবল সিঙ্গারা আর তার সাথে ছিল জিলিপি। তো আমরা এখানে সবগুলোই একটু একটু করে ট্রাই করবো বলেই ভেবেছিলাম। তো এখানে ফার্স্ট রিমি নিয়ে নিয়েছিল জিলিপি, আর জিলিপিটার টেস্ট না সত্যি অসাধারণ ছিল। আর আমি তারপরে নিয়ে নিয়েছিলাম ভেজিটেবল আর তার সাথে একটু চাট। আর এইদিকে সুমন আর সায়ন ওরা দুজনে ফার্স্ট ট্রাই করবে বলে খাস্তা কচুরি নিয়ে নিয়েছিল, তার সাথে দিয়ে দিয়েছিল চাটনি। তবে তোমরা যাই বলো, সবাই একসাথে ফুটপাতে দাঁড়িয়ে এরকমভাবে খেতে কিন্তু মজাটাই অন্যরকম লাগছিল। আমার তো বেশ ভালো লাগছিল। সত্যি কথা বলতে আমরা সবাই খুব এনজয় করেই খাচ্ছি। তো এখানে আমরা পরপর সব রকম খাবারই একটা করে ট্রাই করেছিলাম, আর আমাদের এতটাই ভালো লাগে যে আমরা কোনো আইটেমটাই বাদ দিই না, সবাই অল্প করে হলেও বা একটা করে হলেও সবাই খাওয়া হয়। আর সবার লাস্ট তো মিষ্টি তো মাস্ট চাই। যাই হোক, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আমাদের ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো।